এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন সুনামগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী কলিম উদ্দিন আহমেদ মিলন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের Madhumati bank road to parliament অনুষ্ঠানে। শুরুতে আপনার কাছে জানতে চাই যে বিএনপি আপনাকে মনোনয়ন দিয়েছে সুনামগঞ্জ ৫ আসন থেকে। সুনামগঞ্জ ৫ আসনের যে ভোটার আছেন সেই ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ভোট চাওয়ার জন্য আপনারা আসলে কি ধরনের কৌশল ব্যবহার করছেন এবং আপনাদের ইশতেহারে আসলে কি কি আছে?
ধন্যবাদ আপনাকে এবং সম্মানিত দর্শকবৃন্দ। আমরা ইতিমধ্যেই মনোনয়ন ঘোষণার পর থেকেই আমরা দোয়ারা বাজার এবং ছাতকে এবং দোয়ারা বাজারের প্রধান প্রধান যে বাজারগুলো আছে, যেখানে জনসমাগম বেশি হচ্ছে, সেই বাজারগুলোতে আমরা ইতিমধ্যেই অনেক বাজারেই আমরা গণসংযোগ করেছি, ব্যাপক জনগণের উপস্থিতি। আমরা উঠান বৈঠক করতেছি যাতে সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত হওয়া যায় এবং আমরা আমাদের কথা বলতে পারি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফার যে ঘোষণা আমরা দিয়েছি, যে ঘোষণার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের নতুন বিনির্মাণ হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ঘোষিত, সেইগুলা লিফলেট আমরা ব্যাপকভাবে প্রচার করতেছি। এবং বিশেষ করে আমরা বড় মিটিং, বাজারে মিটিং এবং উঠান বৈঠকের মাধ্যমে আমরা জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার জন্য আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং এই কার্যক্রম চলমান। ইনশাআল্লাহ আমরা আমাদের জনগণের সাথে সম্পৃক্ত হয়ে যাব এবং হয়ে যাচ্ছি। আমাদের পরিকল্পনা আছে আমাদের সকল ওয়ার্ডে, ইউনিয়নের সকল ওয়ার্ডে, পৌরসভার সকল ওয়ার্ডে আমাদের যে টিম আছে, আমাদের যে কমিটি আছে, তাদের মাধ্যমে আমরা ঘরে ঘরে বিএনপি 31 দফার প্রচার এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা ঘরে ঘরে আমাদের।
জি কলিম উদ্দিন মিলন, আমি আপনার কাছে একটু জানতে চাই যে আমরা জানি যে সুনামগঞ্জে আসলে বর্ষাকালে এক ধরনের বন্যার সম্মুখীন হয় সেখানকার যারা বাসিন্দা আছেন। আপনারা ক্ষমতায় যদি আসেন সেক্ষেত্রে আসলে তাদের জন্য কি করবেন?
বন্যার বিষয়টা, আমাদের সুনামগঞ্জ একটি ভাটি অঞ্চল। বন্যাতে আমরা 2-3 রকম ভাবে আমরা এফেক্টেড হই। যেমন আমরা পাহাড়ি ঢল, আগাম বন্যা, যেটা আমাদের ফসল নষ্ট করার সম্ভাবনা হয় এবং প্রায় ফসল নষ্ট হয়ে যায়, এইটি একটি বিষয়। এবং স্বাভাবিক বন্যায় আমাদের রাস্তাঘাট সব পানির নিচে চলে যায়। এই বিষয়টিকে আমরা অ্যাড্রেস করতে চাই। এবং বন্যার জন্য নদী খননের যে নদীর যে পানি ধারণ ক্ষমতা, সেই পানি ধারণ ক্ষমতা কমে গেছে। আমাদের সুনামগঞ্জ এবং বিশেষ করে ছাতক এবং দোয়ারা বাজারের বেশ কিছু গুরুত্ব হওয়া প্রয়োজন, সুরমা নদীতে ড্রেজিং হওয়া খুব প্রয়োজন। এবং আমরা আগাম বন্যা থেকে যাতে আমাদের ফসল রক্ষা করতে পারি, বোরো ফসল আপনি খুব প্রধান ফসল আমাদের জন্য, সেই জন্য স্থায়ী বন্যা প্রতিরোধ ফসল রক্ষা বাঁধ নির্মাণ প্রয়োজন। এই সকল বিষয়গুলি এতদিন কোনো না কোনো রকম ভাবে চালিয়ে যাওয়া হয়েছে। আমরা মনে করি এর একটি স্থায়ী সমাধান প্রয়োজন এবং জনগণের ট্যাক্সের টাকায় এই সমস্ত প্রকল্পের অর্থ যাতে এই সমস্ত প্রকল্পেই ব্যবহৃত হয়, এতে যাতে অন্য কোনো ভুক্তভোগী, অন্য কোনো সুবিধাবাদীরা এই উন্নয়ন প্রকল্পের।
জি জি, কলিমুদ্দিন আহমেদ মিলন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ এসে সময় দেওয়ার জন্য।